হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখানে প্র্যাকটিস করতে আসলাম আবারই, এটা আমার ইউটিউব চ্যানেলের ইয়ার থেকে আমি কিছু কন্টেন্ট করব, কিছু সুন্দর কন্টেন্ট, যেমন Bong Sao একটা ইয়ে আছে, আর্ট আছে, এই কৌশল আছে, ওই Bong Sao নিয়ে আলাপ আলোচনা করবো। এটা আমার একটা আছে, হ্যাঁ। তারপর এই যে আমি এখানে ইয়ে করে রাখি, হ্যাঁ, হ্যাঁ, তারপর এই সাইডে এই যে টাইগুলো এইভাবে, হ্যাঁ, এইভাবে আমি ইয়ে করি, টায়ার আছে, এটা অনেক ধরনের প্র্যাকটিস করা যায়, কিন্তু আমি Bong Sao দেখাবো। Bong Sao কিভাবে করে, এইভাবে Bong Sao তিনটা স্টাইল, তিনটা ধাপে, তিনটা স্টাইলে করা যায়। একটা হাই, একটা মিডল, একটা লো। Bong Sao, এটা Bong Sao অনেক সুন্দর, হেলপিং হ্যান্ড। হ্যাঁ, এই যে এখানে আমি ইয়ে করলাম আমার স্টাইলে, আমার স্টাইল আমি যাতে এই স্টাইলে যদি প্র্যাকটিস করতে চান অবশ্যই এইভাবে প্র্যাকটিস করবেন, এইভাবে। ও, এটা আরেকটা জিনিস আনতে ইয়ে পুরো এটা মাঝে মধ্যে শক্ত হয়ে যায়, মাঝে মধ্যে কি মনে ইয়ে আইয়ে। তাই আমার কয়েকটা ছাত্র আছে, হয়তো এরা নিজে নিজে এসে প্র্যাকটিস করে, ঠিক আছে। এখানে মারতে পারবে, এখানে মারতে পারবে, এভাবে করবে। তাই এটা ইয়ে হয়েছে, হ্যাঁ, Bong Sao। তারপরে যদি এটাও করবো, আমার গ্লাভস কিনছি, কিটপ্যাড কিনছি, কিটপ্যাড মাধ্যমে অনেক কিছু করা যায়, হ্যাঁ। তারপরে এটা আপনারা যদি পারেন এভাবে নেবেন, হ্যাঁ, এভাবে নিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে না? এইভাবে আপনারা প্র্যাকটিস করতে পারবেন, এইভাবে পুরাই দেওয়ানো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করতে পারবে। হ্যাঁ, প্র্যাকটিস লো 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 এভাবে, হ্যাঁ, হিট লো হিট, তারপর হিট এভাবে এখানে এখানে, হ্যাঁ, যে পাঁচ আছে না, পাঁচটা ইয়ে করতেছি যাতে পাঁচ এই যে এইভাবে, হ্যাঁ, হ্যাঁ, প্র্যাকটিস, হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু একটা কৌশল, এটা কৌশল, এগুলো প্র্যাকটিস। লো লো মানে গার্ড, এই সাইড সাইড, এই জন্যই সাইড, এই, হ্যাঁ, সাইড সাইড, হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করতে হবে, এভাবে প্র্যাকটিস করবেন করে ওই পালস যাতে মারে। হ্যাঁ, হ্যাঁ, এই প্র্যাকটিস করে সেই আমি প্র্যাকটিস করলাম আর এবার এবার ধরে, হ্যাঁ, ফাঁকশো হিট, ফাঁকশো হিট, ফাঁকশো হিট, এটা ব্যালেন্স। আর আপনারা এভাবে পারলে এভাবে কিনে নেবেন একটা। ও, আমি ভুলে গেছিলাম গান Bong Sao কীভাবে প্র্যাকটিস করা হয়, এটিও বংশা করা যায়, বংশাও এইভাবে বংশাও এই যে এভাবে করা যায়। হ্যাঁ, এটা বড় ব্যাগ কিনতে হবে, আমার একটা বড় ব্যাগ কিনলে অনেক কিছু করা যাবে। Bong Sao, যেমন ধরে Bong Sao, এই যে এটা হলো ওপার, হ্যাঁ, মিডল আছে, ওপার আছে, একটা উপরে একটা Bong Sao উপরে। হ্যাঁ, প্রথম এভাবে প্র্যাকটিস করতে হইব, আপনি এভাবে যাবেন, এই এই এটা হলো মিডল, মিডল, এই জন্য মিডল, লো লো লো, হাতটা এটা উঁচাও থাকবে এভাবে। হ্যাঁ, high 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 Bong Sao, high high Bong Sao. এই যে দেখাচ্ছি এটা, তারপরে এই এনে ধরলেন, হ্যাঁ, হিট হিট, এই Bong Sao, হ্যাঁ ধরলেন, লাপসাও, পাঁচ, ঠিক আছে। আর লো লো, এটা লো, এটা নয়, লো Bong Sao, এই যে নিচে নিচে নিচেটা দিচ্ছি লো, হ্যাঁ, তারপরে এই এই, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই যে ইউসাও, হ্যাঁ, আগে দেখেছি, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এভাবে এই যে লো, হ্যাঁ, একটু প্র্যাকটিস করতেছি, হ্যাঁ হ্যাঁ, লো, এই যে লো Bong Sao, হ্যাঁ, থানসাও, এখান থেকে একটু আসবো থানসাও, তারপরে এই যে, হ্যাঁ, তারপরে এখান থেকে এই যে কেউ বিসাও, এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, হ্যাঁ, এভাবে প্র্যাকটিস। এই তো ইয়ে হয়েছে, হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো লড়ছে ইয়েটা, এভাবে প্র্যাকটিস করলে আপনারা অনেক কিছু করতে পারবেন, সুন্দর Bong Sao. Thank you সবাই রে, ভালো থাকে, সুস্থ থাকে, আমার জন্য দোয়া করবেন সবাই। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। Bye, thank you, bye.